এইভাবে ড্রাই ড্রাই ফুলকপি দিয়ে রুটি, পরোটা বা লুচি খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর এটা বানাবেন কিভাবে দেখে নিন। তার জন্য সবার প্রথম জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে একবার ভালো করে ভাপিয়ে নিন। আর এটা ভাপাতে ভাপাতেই একটা আমি ম্যারিনেশনও রেডি করে নেবো, যার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নেবো ফ্যাটানো টক দই, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, এছাড়াও রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। ব্যাস এই সব কিছুকে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিন। আর তারপর ভাপিয়ে নেওয়া ফুলকপিটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেটও করে নিন। এবারে গ্রেভিটা বানানোর জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, যার মধ্যে আমি ফোড়ন হিসাবে গোটা জিরা শুকনো লঙ্কা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেবো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর সেটাকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর ম্যারিনেট করা ফুলকপিটাকে দিয়ে এটাকে ঢাকা দিয়ে কুক করে নিন মিনিমাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। একটু কুক হয়ে গেলে দিয়ে দিতে হবে টমেটো আর তারই সাথে কড়াইশুঁটি। তারপর আবারও ঢাকা দিয়ে কুক করুন যতক্ষণ এর থেকে জলটা ছেড়ে দিচ্ছে। আর একবার জলটা ছেড়ে দিলে এর মধ্যে মিশিয়ে দিতে হবে ক্রাশ করা ব্ল্যাক পেপার আর তারই সাথে বিট নুন। তারপর মিনিট দুই তিনেক একটু ঢাকা দিয়ে কুক করলেই দেখবেন ফুলকপিগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। ব্যাস তখন এটাকে ফিনিশ করুন কাঁচা লঙ্কা, ধনে পাতা আর গরম মশলা দিয়ে।